তো আজ শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ রথযাত্রা উপলক্ষে দি নাট্যমঞ্জরী গাজন তীর্থের আজ শুভ উদ্বোধনী অনুষ্ঠান। এই উদ্বোধনী অনুষ্ঠানে আমার আগত যেসব নায়কবৃন্দ এসছেন, আমি জানাই আমার তরফ থেকে এবং নাট্যমঞ্জরী গাজন তীর্থের মালিক তরফ থেকে সবাইকে জানাই শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো সবাইকে ভালোবাসা জানিয়ে, সবাইকে অভিনন্দন জানিয়ে আমি একটা উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু করব। তারপর আমাদের এই দি নাট্যমঞ্জরী গাজন তীর্থের উদ্বোধনী সভা নিয়ে দু একটি কথা আমরা মালিক তরফ থেকে বলবেন, তারপর আমাদের আরো যে বাকি কাজগুলো আছে আমরা পরস্পর এগিয়ে যাব। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু হেলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া মেরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া মেরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন। আমরা হারব না, তোমার মাটি একটি কণা ছাড়ব না। আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণা ছাড়ব না। আমরা পাথর দিয়ে দুর্গ আমরা করতে জানি, তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন? আমরা প্রতিবাদ করব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা প্রতিবাদ ছাড়ব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন? আমরা তোমার শান্ত ছেলে শান্ত প্রিয়, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন? নমস্কার।
মালা দিয়ে উপহার করবেন এই দুই নাট্যমঞ্জুরির দলের মালিক, যার নামে আমি দল করতাম, মধু প্রোডাকশনের বর্ষসেরা উপহার, সেই মধু ঢালি, যার দল যে পরিচালনা করবেন এই দলের, সেই মধু ঢালি যুধিষ্ঠির মাল্যদান করবেন। susanta naskar, আপনি এখানে চলে আসবেন। সাদ্দাম ঢালি সবাই চেনে আমার এই ভাই মিলন বিক্রম, মিলন বিক্রমের মাল্যদান করবেন সিরাজ ঢালি, মানে আমার ভাই, আমার ছোট ভাই মন্ডল। আলো ঢালি করবে আমার ছোট ছেলে, আগামী বছরের নামে দল হবে, বড় ছেলের নামে দল হয়ে গেছে, এবারে আমার এই ছোট ছেলের নামে আগামী বছর দলের ঘোষণা চলছে। আগামী আমাদের উপহার দেবে, যা একটা দল হবে, ছোট বড় একটা দল আগামী বছর হচ্ছে আমার এই ছোট ছেলের নামে। ক্ষুদিরাম আবু সালাম মোল্লা আর ক্ষুদিরাম দার মাল্যদান করবে। সুশান্ত, ছোট সুশান্ত সরকার, নাজিম মোল্লা উনি মাল্যদান করবেন, আমাদের জামাই, বুঝলেন। সুকান্ত সুকান্ত হালদার করবেন আমাদের। আচ্ছা, আমাদের বিশিষ্ট অতিথি আসতে একটু, আমাদের বহুদিন ধরে আমার দলে ছিলেন, আজ তার দলে যায়নি, অরবিন্দ বাইনের দলে আছে। আমার তবলজি বিকাশ দা আমার এই সুকান্ত ভাই মাল্যদান করবেন।
যার একটু আসতে, যার হতে আমি এই গাজনটা করি। এখন গাজনের কিন্তু আমার গুরুদেব গোপাল পাই গাজনটা আমার শিখিয়েছে, বা গাজনটা কিভাবে করতে হবে, কিভাবে কমিটির সঙ্গে পরিচালনা করতে হবে, গোপাল পাই কিন্তু আমার গুরু। তিনি আমার কিন্তু এই গাজন, আর আমার দাদা আয়নবী ঢালি এই গাজনের, এই ঘটিয়ারের গাজনটা আনার মালিক হচ্ছে আয়নবী ঢালি। তিনি এই গাজনের প্রথম স্থান করেছে এখানে। আর ওই মন্টু আমার দলে আছেন দীর্ঘ ধরো 14-15 বছর আছে, ও আমার দলটা করায়। আর ওই দলটা না থাকলে আমি দলটা করি না, কারণ হচ্ছে ও পরিচালনা করে, দলটা নিয়ে পরিচালনা করতে পারে ভালো, আর খুব সৎ ছেলে। ওর নিয়ে ওর মাল্যদান করবে, আমি নিজে ওর মাল্যদান করব।
হ্যালো, তো আপনারা সবাই জানেন, সবাই চেনেন, চেনার কারোর বাকি নেই যে দি নাট্যমঞ্জরী যিনি কর্ণধর বা যিনি মেন মালিক, আপনারা সবাই চেনেন সেই কাশেম ঢালি। তো সেই আমার দি নাট্যমঞ্জরী দলের কর্ণধার কাশেম ঢালিকে আমি মঞ্চের সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এই কাশেম ঢালি মহাশয়কে মাল্যদান করছেন আমার দলের ম্যানেজার এবং যিনি দলের দায়িত্ব নিয়ে পরিচালনা করবেন সেই মন্টুরাম হালদার মহাশয়। হ্যালো, তো এবার সিরাজ ঢালি মহাশয়, কাশেম ঢালি আর সিরাজ ঢালি দুজনে হলো এটি নাট্যমঞ্জরি কর্ণধর। তো সিরাজ ঢালিকে মাল্যদান করবেন এই নাট্যমঞ্জরি দলের নায়িকা susanta naskar মহাশয়।
তো বর্তমান গাজন দলের মালিক হয়েছেন মধু ঢালি ও সাদ্দাম ঢালি। তো মধু ঢালিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তো সাদ্দাম ঢালি আপনি মঞ্চে চলে আসবেন। বর্তমান দি নাট্যমঞ্জরী গাজন তীর্থের এই দুজন কর্ণধর, বর্তমান দুজন মালিক। তো যাই হোক, এই দুজনকে মাল্যদান করবেন মিলন বিক্রম মহাশয়। তো উত্তম চলে এসো। হ্যালো, এবার মাল্যদান করবেন আমার দলের যিনি মাস্টার মশাই আছেন বিশ্বজিৎ হালদার মহাশয়, আপনি মঞ্চে চলে আসবেন। বিশ্বজিৎ হালদার মহাশয়কে মাল্যদান করবেন আমার দলের কর্ণধর কাসেম ঢালি মহাশয়। আমার দলের তবলজি রমেন শিকারী মহাশয়, আপনি মঞ্চে চলে আসবেন। রমেন শিকারী মহাশয়কে মাল্যদান করবেন ক্ষুদিরাম মণ্ডল মহাশয়। দি নাট্যমঞ্জরী গাজন দলের যিনি ইলেকট্রিক প্যাডম্যান গণেশ মণ্ডল মহাশয় মঞ্চে চলে আসবেন। গণেশ মণ্ডল মহাশয়কে মাল্যদান করবেন সুশান্ত সরদার মহাশয়। দলের লাইটম্যান যদি থেকে থাকেন আপনি মঞ্চে চলে আসবেন। তো দি নাট্যমঞ্জরী গাজন দলের যিনি সাউন্ডম্যান কৃষ্ণ মহাশয়, আপনি মঞ্চে চলে আসুন। কৃষ্ণ মহাশয়কে মাল্যদান করবেন সুকান্ত হালদার মহাশয়।
হ্যালো, তো বিভূতি মহাশয় এবং গঙ্গারাম মহাশয় আমরা মঞ্চের সামনে চলে আসবেন ও মধুসূদন মঞ্চের সামনে চলে আসবেন। যারা তিনজনে মিলে আমার দলটাকে এগিয়ে নিয়ে যাবেন। হ্যালো গঙ্গাকা, আপনি মঞ্চে চলে এসুন। তিনজনকে মাল্যদান করবেন সাদ্দাম ঢালি ও মধু ঢালি মহাশয় আর মন্টুরাম হালদার মহাশয়, তিনজনে মিলে তিনজনকে মাল্যদান করবেন। হ্যালো, সর্বশেষ আমি মাল্যদান করব, আমি নিজেই মাল্যদান করব। আমার দি নাট্যমঞ্জরী গাজন তীর্থের একজন মাস্টারমশাই আজ আমার মঞ্চে উপস্থিত আছেন, সেই মাস্টারমশাইকে আমি নিজেই মাল্যদান করব। কার্তিক চন্দ্র মহাশয়, আপনি মঞ্চে চলে আসুন।
একটু আসতে, একদম একদম বন্ধ করুন না, দু চারটা আমি কথা বলবো। এক মিনিট দাদা, গানটা করবেন না, আস্তে, একদম আস্তে বলছি। মালা, আমরা মালা কিন্তু ফুল দেখতে পাই, দেখতে পাই না? এই মালাটা যখন পরে যায় কিন্তু সব ফুল দেখা হয়, গলায় পরাতে যাই, কিন্তু এই ফুলকে কে ধরে রাখে কেউ বুঝতে পারে না। সেটাও এই দলের গীতিকার, যে দলের গল্প দেয় সেই গীতিকার হলো এই সুতো, যে ফুল ধরে রাখে। তা আমরা সবাই ফুল, আর ও হলো সুতো, এই ধরে রাখছে, তাকে মাল্যদান করছে যুধিষ্ঠিরা, নায়ক নিজেই ও মাল্যদান করছেন। আচ্ছা, ক্ষুদিরাম একটা গান গাইবেন, তাড়াতাড়ি আসুন।